আসসালামাইকুম, কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। মামি আমদা কাটে তুমুস, আমি তুমুস কাটে, মামি তুমুস কাটে আনা বেশ।
না, তরমুজটা। হ্যাঁ।
টাটা।
পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবার দোয়ায়, সবার ভালোবাসায়। আবারও চলে আসলাম নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লাগবে, তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমরা ছাদে চলে আসছি, মামে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু সাহস পাচ্ছি না আমরা বৃষ্টিতে ভেজার, কেননা আমাদের অনুমতি নেওয়া হয়নি। অনুমতি না নিয়ে বৃষ্টিতে ভিজে যদি আবার আমরা অসুস্থ হয়ে পড়ি, তার জন্য তো বিশাল বড় ঝামেলায় পড়ে যাব। অনুমতি নেওয়া হয়নি, বৃষ্টিতে ভেজাও বারণ। যাই হোক, রুমে চলে যাচ্ছি, বৃষ্টি দেখা হয়ে গেছে মামের, এখন নিচে নেমে যাচ্ছি। আম্মু তো বৃষ্টি ভেজার জন্য ব্যস্ত, কিন্তু ওর বাবাকে তো বলিনি, আর না বলে তো আমি কোনো কাজ করি না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টির ঝমঝম শব্দে সেই ভালো লাগতেছে। কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আর বৃষ্টি দেখতেও ভালো লাগে, কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের ইতি আপুর তো বেশ ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে ভিজলে আমার ঠান্ডা জ্বর এসে যায়, যার কারণে আমি বৃষ্টিতে ভিজতে খুব ভয় পাই। যাক, চলেন তাহলে শুরু করা যাক। আর এদিক দিয়ে দেখতে পাইতেছেন ছাদের থেকে রুমে চলে আসলাম। এখন আমার আম্মু জাম্পুরা খাবে। বৃষ্টি দেখে আসার পরে এখন বসে বসে কি করবো রুমে, সে বলতেছে সে জাম্পুরা খাবে, এখন তাই তাকে জাম্পুরা ছুলাই দিচ্ছি। এখন মা মেয়ে মিলে জাম্পুরা খাবো। অনেকে এই জাম্পুরাকে আবার লেবুও বলে, আপনারা কে কি বলেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। না হ্যাঁ বলে দাও।
Hi. Hi.
হাই, কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। টাটা না হাফেজ।
এদিকে তাকাও সোনা পাখি। আমার প্রিয় ভাই ও বোনেরা, তাহলে কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক করতে একদমই ভুলবেন না। আমার লিটিল সারার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তা জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে এম এম ইতি। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার লিটিল সারার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।